নাশকতার চক্রান্ত, বড় ধরনের নাশকতার চক্রান্ত, সেই চক্রান্ত ভেস্তে দিয়েছে পুলিশ ও সেনা। ধলাই পুলিশ ও মিলিটারি ইন্টেলিজেন্সের যৌথ অভিযানে আজ দক্ষিণ ধলাইয়ের রাজঘাট গ্রাম থেকে উদ্ধার হয় বিপুল পরিমাণের বিস্ফোরক সামগ্রী। পুলিশ ও সেনার যৌথ অভিযানে উদ্ধার হয়েছে তেরো কেজি গান পাউডার ও দুই হাজার নয়শো ডিটোনেটর। সেই বিপুল পরিমাণের বিস্ফোরক সামগ্রী উদ্ধারের ঘটনা প্রমাণ করছে যে কত বড় নাশকতার চক্রান্ত ছিল, সেই চক্রান্ত ভেস্তে দিয়েছে পুলিশ ও সেনা। তো সেই সাথে আরো একবার সংবাদ শিরোনামে চলে এসেছে রাজঘাট রাঙ্গাউটি বা লন্ডনী গ্রাম। গ্রামটি একসময় অবৈধ চোরাচালান বাণিজ্য এবং দামি দামি গাড়ি এবং বিলাসবহুল বাড়ির জন্য লন্ডনী গ্রাম খ্যাতি অর্জন করে। তো বেশ কিছুদিন বিরতির পর এবার আবারও সেই লন্ডনী গ্রাম সংবাদ শিরোনামে। আমরা উল্লেখ করব যে পুলিশ ও সেনা যৌথ অভিযানে আজ দুপুর একটার দিকে সেখানকার একটি পুকুর পাড়ে মাটির নিচ থেকে উদ্ধার করে বিপুল পরিমাণের বিস্ফোরক সামগ্রীগুলো। দেশের যারা শত্রু তারা আমাদের এ দেশকে ধ্বংস করে দিতে বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের চক্রান্ত করে আসছে। আপনারা অবগত আছেন, সেই ধলাই থানা এলাকার বিভিন্ন প্রান্ত থেকে গত কয়েকদিনে বেশ কিছু মাদকদ্রব্য উদ্ধার করতে সক্ষম হয়েছে পুলিশ। বিদেশি যে সমস্ত শক্তি তারা আমাদের দেশে মাদক এবং এই ধরনের মারণ অস্ত্র বা অস্ত্র বানানোর সরঞ্জাম যেগুলো রয়েছে বা গান পাউডার বা ডিটোনেটর, দেশ ধ্বংসকারী যে সমস্ত সামগ্রী, সেই সমস্ত সামগ্রী আমাদের দেশে পুশ করে দিচ্ছে। আমাদের দেশের যারা শত্রু, আমাদের দেশের শত্রুরাও সেই সমস্ত বিদেশি যে সমস্ত শক্তি রয়েছে সেই সমস্ত শক্তির পাতা ফাঁদে পা দিয়ে কিন্তু তারাও সচেষ্ট রয়েছে আমাদের দেশকে ধ্বংস করে দিতে। তো এই সমস্ত যারা এই সমস্ত নাশকতার সহিত যারা যুক্ত, যারা মাদক চোরাচালান শুরু করে এই মুহূর্তে গান পাউডার এবং ডিটোনেটর উদ্ধারের ঘটনা, সেটা কিন্তু ভাবিয়ে তুলছে আমাদের আসাম মিজোরাম সীমান্তবর্তী অঞ্চল হওয়ার সুবাদে যে এতদ অঞ্চলে কিছুদিন পর পর এ ধরনের দেশদ্রোহী কার্যকলাপ আমাদের দৃষ্টিগোচর হয়। আমরা প্রশাসনের ঊর্ধ্বতন আধিকারিকদের অতীতে বারবার বলতে শুনেছি যে কোনো সময় মাদকদ্রব্য উদ্ধারের পরবর্তী সময়ে যখন আমরা প্রশাসনের ঊর্ধ্বতন আধিকারিকদের বক্তব্য পাই, তখন আমরা শুনতে পাই যে বহির রাজ্য থেকে নিয়ে আসা হয়েছে। তারা কোনো রাজ্যের নাম উল্লেখ করেননি, তারা উল্লেখ করেন বহির রাজ্য থেকে নিয়ে আসা হয়েছে বহির রাজ্যে পাচারের উদ্দেশ্যে। তো এখানে যে বহির রাজ্য সেটাও আমাদের ভারতবর্ষেরই একটি অংশ, আর যে রাজ্যে পাচার করা হবে সেটাও ভারতবর্ষের একটি অংশ। সেই দেশকে ধ্বংস করে দিতে এই সমস্ত যে সমস্ত যে সমস্ত নাশকতা সৃষ্টিকারী সামগ্রী, যে সমস্ত মাদকদ্রব্য বা আজ উদ্ধার হওয়া যে সমস্ত গান গান পাউডার এবং ডেটোনেটর, সেটা কোথা থেকে আসছে, কোথায় নিয়ে যাওয়ার পরিকল্পনা ছিল, সেই তার গভীরে গিয়ে সেটা তদন্ত করে বের করা প্রয়োজন মনে করি। একটা বিষয় উল্লেখ করতে চাইব যে দেশদ্রোহী কার্যকলাপ একাধিক মাদকদ্রব্য উদ্ধারের পরবর্তী সময়েও কিন্তু সেই সমস্ত অবৈধ চোরাচালান বাণিজ্য বন্ধ হওয়ার নাম নিচ্ছে না। আমরা এখানকার যে সমস্ত সচেতন নাগরিক রয়েছেন সকলের কাছে আমাদের অনুরোধ থাকবে, আপনারা এই এই যে নাশকতা একসময় আমাদের কারোর প্রশ্রয়ে যাতে তারা সে সমস্ত করতে না পারে, আমরা সতর্ক থাকা প্রয়োজন, আমরা সজাগ থাকা প্রয়োজন। আমরা আমাদের দৃষ্টিগোচর যখনই হবে আমরা প্রশাসনকে অবগত করব এবং সেই প্রশাসনের সহযোগিতায় এই সমস্ত দেশদ্রোহী কার্যকলাপের সহিত যারা জড়িত রয়েছেন তাদেরকে পুলিশে ধরিয়ে দিব, সেই সংকল্প নিব আশা আশা করছি। তো ঠিক এই মুহূর্তে দলাই থানার সম্মুখ থেকে বিবেকানন্দ দাসকে সঙ্গে নিয়ে বাস্তব উপস্থাপনে আমি রাজীব।
आदमी चलो मेरे पास सिग्नेचर। अरे व्हाइट पेपर लेके आओ जा।
সাদা কাগজ হনতে।
जा।
মদন করে থাকবো সাদা কাগজ।
हाँ हाँ, बड़ा कागज लेना जा।
বড়।
ठीक है।
डेटोनेटर आता है ना अपना जेलेटिन स्टिक के साथ, उसको डाल के। তুমি যাও, তুমি যাও। তুমি।